হ্যালো ভিউজার, তো সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আবার একটা নতুন কাহিনী নিয়ে। আমি সুদীপ আপনাদের সাথে। আজ আমরা জানবো এলিয়েনের জীবন খোঁজার প্রচেষ্টা। আমরা কি এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে একাই, নাকি আমরা ছাড়া আরও প্রাণ রয়েছে? মহাবিশ্বের বিশালতায় পৃথিবী শুধুমাত্র একটি ক্ষুদ্র বিন্দু, কিন্তু আমরা কি এই বিশালতার মধ্যে একা, নাকি আমাদের থেকে লক্ষ কোটি আলোকবর্ষ দূরে অন্য কোনো গ্রহ রয়েছে আমাদের মতো বুদ্ধিমান প্রাণী, যারা হয়তো আমাদের মতোই এই প্রশ্নের উত্তর খুঁজছে? আজ আমরা এলিয়েন জীবনের সম্ভাবনা, তাকে খুঁজে পাওয়ার প্রচেষ্টা এবং তার পেছনে বৈজ্ঞানিক মতামত নিয়ে গভীরভাবে আলোচনা করব। তো ১ নম্বর পয়েন্টে আমরা জানব মহাবিশ্বের বিস্তৃতি এবং সম্ভাবনা। প্রথমেই মহাবিশ্বের বিশালতা সম্পর্কে ধারণা করা যাক। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতে প্রায় 100 থেকে 400 বিলিয়ন নক্ষত্র রয়েছে এবং প্রতিটি নক্ষত্রের চারপাশে গ্রহ থাকতে পারে। কল্পনা করুন, এই বিপুল সংখ্যক নক্ষত্র এবং গ্রহের মাঝে আমরা কি একাই হতে পারি? এখানেই আসে ফার্মি প্যারাডক্স। যদি এত গ্রহ এবং নক্ষত্র থাকে, তাহলে আমরা কেন এখনও কোনো এলিয়েনের জীবনে প্রমাণ পাইনি? এই নিয়ে বিজ্ঞানীরা নানান ব্যাখ্যা দিয়েছে। এক তথ্য বলে হয়তো এলিয়েন সভ্যতা আমাদের থেকে অনেক উন্নত এবং তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছে না। আবার অন্য তথ্য বলে হয়তো আমরা এখনও তাদের খুঁজে পাওয়ার উপযুক্ত প্রযুক্তি তৈরি করতে পারিনি। 2 নম্বর পয়েন্টে আমরা জানব প্রাণের জন্য আবশ্যক উপাদান। পৃথিবীতে জীবনের উদ্ভব হওয়ার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ উপাদান দরকার ছিল: জল, কার্বন এবং একটি উপযুক্ত পরিবেশ। বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীর বাইরে অন্য কোনো গ্রহে প্রাণ থাকলে তার জন্য এই একই ধরনের উপাদান প্রয়োজন হতে পারে। তাই তারা প্রধানত এমন গ্রহ খুঁজছেন যেগুলো হ্যাবিটেবল জোনে অবস্থিত, যেখানে জল তরল অবস্থায় থাকতে পারে। উদাহরণস্বরূপ আমাদের কাছের গ্রহ মঙ্গল, জুপিটারের উপগ্রহ ইউরোপা এবং শনি উপগ্রহ এনসেলাডাস, এগুলো এমন জায়গা যেখানে বিজ্ঞানীরা সম্ভাব্য প্রাণের সন্ধান করেছেন। 3 নম্বর পয়েন্টে আমরা মহাকাশ গবেষণা এবং এলিয়েন জীবন খোঁজার প্রচেষ্টা সম্পর্কে জানব। বিগত দশকগুলোতে মহাকাশ গবেষণায় অগ্রগতি আমাদের এলিয়েনের জীবন খোঁজার প্রচেষ্টায় অনেকটা এগিয়ে দিয়েছে। নাসার Kepler space telescope, James Webb space টেলিস্কোপের মতো মিশনগুলি হাজার হাজার এক্সোপ্ল্যানেটের আবিষ্কার করেছে, যা আমাদের সৌরজগতের বাইরে রয়েছে। বিজ্ঞানীরা সেই এক্সোপ্ল্যানেটগুলোতে প্রাণের উপযোগী পরিবেশ খুঁজছেন। এর পাশাপাশি রেডিও টেলিস্কোপের সাহায্যেও সেটি অর্থাৎ সার্চ ফর এক্সট্রাটেরেস্ট্রিয়াল ইন্টেলিজেন্স উদ্যোগের মাধ্যমে এলিয়েন সিগন্যাল খোঁজা হচ্ছে। 4 নম্বর পয়েন্টে আমরা জানব জীবনের সম্ভাব্য রূপ। আমরা সাধারণত যেভাবে জীবন কল্পনা করি সেটা পৃথিবীর জীবনের ওপর ভিত্তি করে, তবে এলিয়েন জীবনের রূপ সম্পূর্ণ ভিন্ন হতে পারে। যেমন পৃথিবীতে অনেক অদ্ভুত জীব আছে যারা চরম পরিবেশেও বেঁচে থাকতে পারে, যেমন গভীর সমুদ্রের তলদেশে হাইড্রোথার্মাল ভেন্টের পাশে অথবা আন্টার্কটিকার বরফের নিচে। বিজ্ঞানীরা মনে করেন যদি এমন প্রাণ পৃথিবীতে বেঁচে থাকতে পারে, তাহলে অন্য গ্রহেও সম্পূর্ণ ভিন্ন রকমের জীব থাকতেই পারে।
5 নম্বর পয়েন্টে আমরা জানব ভবিষ্যতের মহাকাশ মিশন এবং আশা আকাঙ্ক্ষা নিয়ে। আগামী বছরগুলোতে মহাকাশ গবেষণায় ব্যাপক উন্নতি হতে চলেছে। নাসার আর্টেমিস প্রোগ্রাম, যা আবার মানুষকে চাঁদে নিয়ে যাবে এবং সেখান থেকে মঙ্গলে যাওয়ার পরিকল্পনা রয়েছে। স্পেস এক্সের মতো বেসরকারি প্রতিষ্ঠানও মঙ্গলে মানুষের বসতি স্থাপনের স্বপ্ন দেখছে। যদি আমরা মঙ্গলে সফলভাবে মানুষের উপস্থিতি স্থাপন করতে পারি, তাহলে মহাবিশ্বের অন্য গ্রহেও পৌঁছানো কেবল সময়ের ব্যাপার। তবে প্রশ্ন হলো, আমরা কি সেই সময়ের আগেই এলিয়েনের জীবনের প্রমাণ পেয়ে যাব? 6 নম্বর পয়েন্টে আমরা জানব এলিয়েনের জীবনের সম্ভাবনা নিয়ে বিতর্ক সম্পর্কে। এলিয়েন জীবনের সম্ভাবনা নিয়ে বিজ্ঞানী ও গবেষকরা বিভক্ত। কেউ কেউ মনে করেন মহাবিশ্বের এমন বিশালতায় আমাদের একা থাকার সম্ভাবনা প্রায় অসম্ভব। আবার অন্য একদল বিজ্ঞানী মনে করেন আমরা হয়তো ভুল স্থানে খুঁজছি বা ভুল পদ্ধতিতে তাদের সন্ধান করছি। তবে প্রশ্নটি থেকেই যায়, আমরা কি একা? আগামী কয়েক দশকে আমরা হয়তো এই প্রশ্নের উত্তর খুঁজে পাব, হয়তো আরও অজানা রহস্য উন্মোচিত হবে, অথবা হয়তো আমরা জানতে পারবো যে মহাবিশ্বের বুদ্ধিমান প্রাণের অস্তিত্ব কেবল আমাদের মধ্যেই সীমাবদ্ধ। এই অন্বেষণ, এই অনুসন্ধান, এই রহস্যই আমাদেরকে এগিয়ে নিয়ে যায় মহাবিশ্বের অজানা কোণে, যেখানে আমরা একদিন হয়তো আমাদের মতোই অন্য কোনো প্রাণের সন্ধান পেতে পারি। তো বন্ধুরা, আমাদের মহাবিশ্ব রহস্যময় ও বিস্তৃত, আর এই রহস্য উদ্ঘাটনের যাত্রায় মানুষের জ্ঞানের অগ্রগতির সবচেয়ে উত্তেজনাপূর্ণ অংশ আমরা একা কিনা সেই উত্তর হয়তো এখনও আমাদের অধরা। তবে এই অনুসন্ধান আমাদের ভবিষ্যতের পথদর্শক হয়ে থাকবে। তাহলে আপনি কি ভাবছেন? আপনার মতামত কি? আমরা একা? নিচের মন্তব্যে আপনার চিন্তা ভাবনা জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আমি আপনাকে আরও অনেক আকর্ষণীয় কন্টেন্ট দিতে পারি। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। দেখা হবে আবার একটি নতুন কাহিনীতে।